যে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ গরম হয় না, স্ত্রীর কাছে সহবাস করতে গেছেন, লিঙ্গটা আপসেই নুইয়ে যায়, লিঙ্গ আপনি স্ত্রী দ্বারে প্রবাস করতে না করতে আপনার লিঙ্গটা একেবারে আঁকা বাঁকা হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে, নিস্তেজ হয়ে দুর্বল হয়ে গেছে, আপনি আর পারতেছেন না। তখন কি করবেন? হয়তোবা আপনার বয়স হয়ে গেছে, হয়তোবা হয় নাই, তখন আপনি এই তিন মাসের একটি প্যাকেজ এগারো পিস মাল দিয়ে তৈরি, এটা যদি সেবন করতে পারেন আপনার লিঙ্গ হবে লোহা দণ্ডের ন্যায় শক্ত, মজবুত, অনেক শক্তিশালী হবে, বীর্য গাঢ় হবে, আপনার লিঙ্গ দিয়ে সহজে পানি বের হবে না। নিতে চাইলে যোগাযোগ করবেন। তিন মাসের চিকিৎসা তিন হাজার পাঁচশো টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার সার্ভিস চার্জ আপনার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এসে নিতে পারবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর গ্রাম, রায়পুর বাজার, এখানেই আমাদের চেম্বার। নিতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।